আপনি কি আপনাদের বাচ্চাগুলোকে এই সমস্ত বাজারে কিনতে পাওয়া প্যাকেটের নুডলসগুলো খাওয়াচ্ছেন? আপনি কি জানেন এগুলো কি থেকে তৈরি করা হয় আর এগুলো বাচ্চাদেরকে খাওয়ালে তাদের কি হতে পারে? এই সমস্ত নুডলস, বিভিন্ন কোম্পানির ম্যাগি খাওয়ানোর আগে ভিডিওটি একবার দেখুন। বাঁচতে হলে জানতে হবে, এই জন্য আপনাদেরকে সব সময় সতর্ক করে রাখি। ম্যাগি, নুডলস এই ধরনের আরও বিভিন্ন কোম্পানির প্যাকেট বাজারে কিনতে পাওয়া যায়। আর এই সমস্ত খাবারগুলো 1 বছরের বাচ্চা থেকে শুরু করে 10 বছরের বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। ম্যাগি, নুডলস এগুলো শুধু বাচ্চারাই নয়, এমনকি বড়রা খেতে অনেক ভালোবাসে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই সমস্ত ম্যাগি নুডলসগুলো ফ্যাক্টরিতে কি থেকে তৈরি করা হয়? আমরা হয়তো সবাই ভাবি এটা হয়তো ময়দা থেকে তৈরি করা হয়। এটা তো ঠিক, এটা ময়দা থেকে তৈরি করা হয়, কিন্তু ময়দাকে কিভাবে পচিয়ে তৈরি করা হয় সেটা কি আপনারা জানেন? এই ময়দা ফ্যাক্টরিতে পচে পোকা না হওয়া পর্যন্ত নুডলস তৈরি হয় না। তাছাড়া মার্কেটে এখন বিভিন্ন ধরনের কোম্পানির লোকাল প্রোডাক্টগুলো উঠেছে, যে সমস্ত ম্যাগি নুডলসগুলো তৈরি করা হয় বিভিন্ন পশুর চর্বি বা মাংসর পেস্ট থেকে, যার কারণে এই সমস্ত 5 টাকা 10 টাকা দামের নুডলসগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে। আর আজকের ভিডিওতে এই সমস্ত জিনিসগুলো কিভাবে তৈরি করা হয় সব আপনাদের সামনে তুলে ধরবো, এমনকি সমস্ত ফ্যাক্টরির গোপন তথ্য আপনাদেরকে জানাবো। আমাদের বাচ্চারা আমাদের ভবিষ্যৎ, আর তাদেরকে আমরা বাজার থেকে কিনে প্রতিদিন কি খাওয়াচ্ছি সেটা অবশ্যই আমাদেরকে জানতে হবে। এই জন্য সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে আমরা কথা বলবো নুডলসের ব্যাপারে। এই নুডলস ছোট বাচ্চারা থেকে শুরু করে বড়রা পর্যন্ত খেয়ে থাকে। বড় বড় রেস্টুরেন্টগুলোতে এই সমস্ত নুডলসগুলো বিভিন্ন ধরনের ডিশ তৈরি করে রান্না করে আমাদেরকে খাওয়ানো হয়, আর খেতেও অনেক মজা লাগে। কিন্তু এত সুস্বাদু খাবার কি থেকে তৈরি করা হয় সেটা কিন্তু আমাদের অবশ্যই জানার দরকার। নুডলস তৈরি করার জন্য ব্যবহার করা হয় রুলি ময়দা। সর্বপ্রথমে অনেকগুলো ময়দা বড় একটা জায়গায় ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে রাখা হয়। আপনারা কি জানেন এই সমস্ত ময়দা এখানে 5 থেকে 6 দিন ভিজিয়ে রাখা হবে, যার ফলে এই ময়দার মধ্যে অনেক রকম ব্যাকটেরিয়া জন্মায়। তাছাড়া রুলি ময়দা তৈরি করার জন্য এমনিতে বিভিন্ন ধরনের কেমিক্যাল মেশানো হয়, যার কারণে রুলি ময়দা এত পিচ্ছিল আর নরম হয়ে থাকে। যেহেতু 6-7 দিন ভিজানো থাকে, এজন্য এর মধ্যে ছোট ছোট সাদা পোকা তৈরি হয়। এবার নুডলস তৈরি করার জন্য এই ময়দার মধ্যে এক এক দেশে এক এক রকমের চর্বি মেশানো হয়। যেমন আমেরিকাতে শুকুরের চর্বি মেশানো হয়, আর বাংলাদেশে যে গরুর মাংস চর্বি মেশানো হয় সেটা কিন্তু ভাগাড়ের মাংস চর্বি। কারণ যে মাংস ছাটটা চর্বিটা ফেলে দেওয়া হয়, পরে ওটা থেকে চর্বি বের করা হয়। আপনারা হয়তো একটা ভিডিও ভাইরাল হয়েছিল ফেসবুকে, এর আগে দেখেছেন অনেকে, যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া ইন্ডিয়াতে এই জিনিস তৈরি করার জন্য বিভিন্ন পশুর মাংসের চর্বি মেশানো হয়, যার দাম সব থেকে কম পাওয়া যায় সেটাই তারা ব্যবহার করে। তারপর এই ময়দাকে বড় একটা গ্ল্যান্ডার মেশিনে খুব ভালোভাবে পেস্ট তৈরি করা হয়, যার ফলে একটা আঠালো চ্যাটচ্যাটে ভাব চলে আসে। কয়েক ঘন্টা এই মিক্সিতে ভালোভাবে পেস্ট করার পর এটাকে আবার একদিনের জন্য রেখে দেওয়া হয়। পরের দিন এই পেস্ট একটা মেশিনের মধ্যে ভালোভাবে রিফাইন করা হয়। আর রিফাইন করার সময় ওর মধ্যে এক ধরনের কেমিক্যাল মেশানো হয়। এই কেমিক্যাল বিশেষ করে বাচ্চাদের জন্য মারাত্মক ক্ষতিকর। এই সমস্ত কেমিক্যাল মেশানোর মেন কারণ হচ্ছে পেস্টটা একদম সাদা হয়ে যায়, যার কারণে যে কোনো কোম্পানির ম্যাগি বা নুডলসগুলো দেখবেন একদম সাদা হয়ে থাকে। এবার এই সমস্ত পেস্ট একটা মেশিনের মধ্যে দিয়ে দেওয়া হয় আর ওখান থেকে তৈরি হয়ে বাইরে বেরিয়ে আসে এইরকম নুডলস। এবার হয়তো আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন নুডলস কিভাবে ফ্যাক্টরিতে তৈরি হয়ে আমাদের মার্কেটে বিক্রি করা হয়, আর আমরা সেগুলো বাড়িতে কিনে নিয়ে এসে বা রেস্টুরেন্টে মজা করে বসে খাই। কত টেস্টি, তাই না? চলুন এবার এক ঝলকে দেখে আসি ম্যাগির মতো আরও বিভিন্ন কোম্পানি এগুলো ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করে। ম্যাগি তৈরি করা হয় নর্মাল গমের ময়দা থেকে, আর এই ময়দাকেও সেম একই রকমভাবে পচানো হয়। এবারে পচা ময়দার সঙ্গে এক একটা কোম্পানি এক এক ধরনের জিনিস মিশিয়ে থাকে। কোনো কোম্পানি এই ময়দার সঙ্গে মাংসর পেস্ট মিশিয়ে থাকে, আবার কিছু কিছু কোম্পানি এই ময়দার পেস্টের মধ্যে বিভিন্ন রকমের ইনগ্রিডিয়েন্ট মিশিয়ে থাকে। এবার হয়তো আপনার মনের মধ্যে একটা কোশ্চেন এসেছে, আমরা যে সমস্ত ম্যাগিগুলো বাজার থেকে কিনে খাই সেগুলোতে কি মেশানো হয়? এটা হয়তো আপনারা সবাই ভালো করে জানেন। কোনো কোম্পানি তাদের সিক্রেট কারোর সঙ্গে শেয়ার করে না, তারা এর মধ্যে কি মেশায় সেটা কাউকে বলে না। সেজন্য আপনি নিজেই ভাবুন, আমরা যে সমস্ত বাজার থেকে ম্যাগির প্যাকেটগুলো কিনে খাই সেগুলোতে কি থাকে। সেটা হতে পারে গরুর মাংস বা বিভিন্ন পশুর চর্বি অথবা মারাত্মক কোনো কেমিক্যাল বা সাদা তেল। আমরা অনেকেই আছি শর্টকাটে খাবার তৈরি করার জন্য এই ধরনের ম্যাগিগুলোকে বেছে নিই, কারণ এগুলোকে প্যাকেট থেকে বের করে তৈরি করতে মাত্র 2 থেকে 3 মিনিট সময় লাগে। তাছাড়া বাচ্চারাও এটা খেতে অনেক পছন্দ করে। কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো বাজার থেকে কিনে নিয়ে এসে আপনি আপনার বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন, সেটা খাওয়ার ফলে তাদের কত বড় ক্ষতি করে ফেলছেন সেটা আপনারা কখনো কি ভেবে দেখেছেন? নুডলস বা বিভিন্ন কোম্পানির ম্যাগি এগুলোতে ভাত রুটির থেকে অনেক পরিমাণে ফ্যাট, প্রোটিন, ক্যালসিয়াম এগুলো বেশি থাকে। কিন্তু তার সাথে সাথে এই সমস্ত ম্যাগি তৈরি করার জন্য এর মধ্যে কেমিক্যাল, অনেক দিনের পচা ময়দা, এমনকি অনেক দিনের পুরনো পশুর চর্বি মেশানো হচ্ছে, যার ফলে আমাদের বাচ্চাগুলো প্রতিনিয়ত আক্রান্ত হয়ে পড়ছে। আপনি যদি আপনার বাচ্চাকে সুস্থ রাখতে চান তাহলে এই সমস্ত খাবারগুলো খাওয়ানো যাবে না। আপনি আপনার বাচ্চাকে সবসময় অর্গানিক খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। আর যদি আপনি এই ম্যাগি খাওয়াতে চান তাহলে অরিজিনাল ব্র্যান্ডেড কোম্পানির যে ম্যাগি আছে সেটা খাওয়াতে পারেন। যে কোনো বড় দোকান বা বড় বড় শপিং মলে এই সমস্ত বড় বড় ম্যাগির প্যাকেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা সাজেস্ট এই কারণে করলাম কারণ লোকালের যে কোনো ডুপ্লিকেট প্রোডাক্টের থেকে এই ম্যাগি অনেক ভালো। এবার আপনাদের জানার উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। বর্তমানে এখন বাচ্চারা বিভিন্ন প্যাকেটের খাবার খেতে অনেক পছন্দ করে, যেমন পপকর্ন, চিপস, কুরকুরে, এরকম আরও বিভিন্ন জিনিস যেগুলো তৈরি করা হয় ভুট্টোর ময়দা, গমের ময়দা, যবের ময়দা এই সব দিয়ে। আর এই সমস্ত প্যাকেটগুলো কিন্তু বেশিরভাগই লোকালে তৈরি করা হয়। আর লোকালে এগুলো ভাজার জন্য কালো অনেক দিনের পুরনো তেল ব্যবহার করা হয়। এই সমস্ত কুড়কুড়ে পপকর্ন যেই সমস্ত তেল দিয়ে ভাজা হয় সেগুলো কি আমাদের বাচ্চাদের ক্ষতি করে না? এ বিষয়ে আমি কিছু বলবো না, আপনারা নিজেরাই পরীক্ষা করতে পারেন। আপনি যে কোনো দোকান থেকে এই 5 টাকা 10 টাকা দামের কুড়কুড়ে পপকর্ন কিনে নেবেন, তারপরে ওই প্যাকেট আর আপনার বাচ্চাকে নিয়ে বাচ্চাদের ডাক্তারের কাছে যাবেন। তারপর ওই ডাক্তারকে জিজ্ঞেস করবেন এগুলো খাওয়ালে বাচ্চাদের কি হয়। ডাক্তার আপনাকে বলবে এগুলো খাওয়ানো মানে বিষ খাওয়ানো। এটা কিন্তু অনেকেই জানে, কিন্তু তার সত্ত্বেও তাদের বাচ্চাদেরকে খাওয়ায় তাদের কান্না বা জিদ থামানোর জন্য। কিন্তু এই সমস্ত প্যাকেটজাত খাবারগুলো খাওয়ানোর ফলে আমাদের বাচ্চাগুলোর কত বড় ক্ষতি করে দিচ্ছি, আপনারা কি কখনো সেটা ভেবে দেখেছেন? আপনি আপনার বাচ্চাকে সুস্থ রাখতে চাইলে অবশ্যই বাড়িতে অর্গানিক খাবারগুলো তৈরি করে খাওয়ান, যেমন ছাতু, খিচুড়ি, যে কোনো ফলের রস আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। এখন বর্তমান বাজারে যে কোনো মিষ্টির দোকানে বা ছোটখাটো যে কোনো রাস্তার ধারের দোকানে ফ্রুটি, মাজা এই সমস্ত জিনিসগুলো আমরা বাচ্চাদেরকে কিনে খাওয়াই। কিন্তু কখনো কি আপনারা একবারের জন্য ভেবে দেখেছেন এই সমস্ত ফ্রুটি মাজা কি থেকে তৈরি করা হয়? বললে হয়তো বিশ্বাস করবেন না, প্যাকেটের গায়ে আমের ছবি দেওয়া থাকলেও এটা কিন্তু তৈরি করা হয় কুমড়ো থেকে। কুমড়ো কিন্তু খারাপ জিনিস না, কিন্তু এই কুমড়োর মধ্যে আমের স্বাদ নিয়ে আসার জন্য ফ্যাক্টরিতে বিভিন্ন ধরনের মারাত্মক কেমিক্যাল মেশানো হয় এবং তার সাথে সাথে হাই ডোজের ফ্লেভার মেশানো হয়, আর তার সাথে তো ফুড কালার আর অতিরিক্ত পরিমাণে চিনি তো আছেই। আর এই সমস্ত মারাত্মক বাচ্চাদের খাবারগুলো সব থেকে বেশি ভারতের ওয়েস্ট বেঙ্গল আর বাংলাদেশে তৈরি করা হয়। আমরা বাড়িতে যে কোনো খাবার তৈরি করার জন্য চিনি ব্যবহার করে থাকি, কিন্তু আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি, আপনারা কি জানেন এই চিনির বিপরীত নাম ডাক্তারদের কাছে বিষ? এই কথাটা শোনার পর হয়তো আপনি অবাক হয়ে গিয়েছেন, কিন্তু অনলাইন থেকে শুরু করে আপনি যে কোনো জায়গায় এই চিনির বিষয়ে একটু খোঁজ নিয়ে নেবেন, এই চিনি কি থেকে তৈরি করা হয় আর এই চিনি খাওয়ার ফলে আমাদের শরীরের কত বড় ক্ষতি হয়। আপনি চাইলে আমাদের ভিডিও দেখতে পারেন, ফ্যাক্টরিতে কিভাবে চিনি তৈরি করা হয় আর চিনিতে কত মারাত্মক কেমিক্যাল মেশানো হয়, আমাদের পুরো ভিডিও তৈরি করা আছে, পেজে গিয়ে আপনি যে দেখে আসতে পারেন। বাড়িতে আপনি যে কোনো খাবার তৈরি করার জন্য অবশ্যই চিনির জায়গায় গুড় ব্যবহার করতে পারেন, যার মধ্যে কোনো ক্ষতিকর কেমিক্যাল থাকে না। কিন্তু এখন বর্তমানে গুড়ও ডুপ্লিকেট তৈরি করা হচ্ছে, আপনাদেরকে সাবধানে দেখে শুনে কিনতে হবে। বর্তমান বাজারে এখন প্রত্যেকটা খাবারে কিছু না কিছু মেশানো হচ্ছে, কোনো খাবারই ঠিকমতো ভালো পাওয়া যাচ্ছে না, প্রত্যেকটা খাবারই এখন ডুপ্লিকেট। তাই আপনি নিজেকে যদি সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই মার্কেট থেকে যে সমস্ত খাবারগুলো কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন। আর কোন খাবারটা আসল আর কোন খাবারটা নকল সেটা জানার জন্য আমাদের চ্যানেলকে ফলো করে রাখুন। আমরা সব সময় আপনাদেরকে ভালো জিনিস আর খারাপ জিনিসটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, আর সেজন্যই আপনাদেরকে বারবার করে বলে থাকি অবশ্যই পেজটাকে ফলো করে রাখুন, যাতে আপনি আমাদের ভিডিও দেখার পর আগে থেকে জানতে পারেন কোন খাবারটা ভালো আর কোনটা খারাপ, কোনটা আপনি বাজার থেকে কিনবেন আর কোনটা কিনবেন না। আর বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আমরা যেন এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি এই জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখুন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।